আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের দেখাচ্ছি ফ্যান পরিষ্কার করা। তো কি হয়েছে সেটা বলি। ফ্যানটা হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হচ্ছে বুঝতেই পারছি না, চলছেই না, বারবার অন অফ করা হচ্ছে। তো হাজব্যান্ড বলছে একটু মোছামুছি করে দিই।
Good morning. সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জল দেখছেন, জল নেওয়া হচ্ছে। তো ডিমটা সিদ্ধ বসাবো, ওই জন্য জল নিয়ে রাখলাম। এই দেখুন জল নিয়ে জলটা বসিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দেব। তো কিছু ডিম সিদ্ধ করব, সব হাঁসের ডিম। তো এগুলো পোস্ট করে হাজব্যান্ডকে দেবো, মুরগি ডিম নেই এর ভিতরে। তো এখানে তিনটেই পেলাম, তো জলটা একটু বেশি হয়ে গেছে, নামাতে হবে। দেশি মুরগি ডিম তিনটে সিদ্ধ করতে দিলাম। এক কড়াই তো বসানোই ছিল, গ্যাসটা ধরিয়ে দিলাম। এখানে কড়াইটা হিট হোক। তো এখানে ডিম পোচ বানাবো। কড়াইটা কালকে ডিম পোচ বানিয়েছিলাম, সেই কড়াইটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো সকালবেলায় দেখুন রান্নাঘরটা কেমন ফ্রেশ লাগছে, খুবই ভালো লাগছে। আর অনেকগুলো কাজই করে ফেলেছি। চলুন আপনাদের সঙ্গে একবার ব্যাক ক্যামেরায় কাজগুলো শেয়ার করি। ক্যাবিনেটটা দেখুন কত সুন্দর ভালো লাগছে। আর আমি এখানে এই যে ইয়েগুলো আছে, ফাঁকাগুলো আছে, এগুলো আমি বুঝতে পারছেন সাদা টেপ দিয়ে আটকে দিয়েছি যাতে ধুলো না ঢোকে। ঘরের ফ্যানটা প্রথমেই দেখিয়েছি, মোছামুছি করছিল আমার হাজব্যান্ড। আর ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, চলছে না, কেন চলছে না বুঝতে পারছি না। তো বেডশিটটা উঠিয়ে নিয়েছি, ভালো করে সবটা মুছে দিয়েছি। আর ফ্যানটা মোছা হয়ে গেছে। এখন মিস্ত্রির অপেক্ষায় আছে, ফ্যানটা খুলে দেখবে কি সমস্যা হয়েছে। ফ্যান ছাড়া তো চলা যাচ্ছে না। আর এই দেখুন সকালবেলার ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা লাগছে। আর আজকে সমস্ত কাজই করে ফেলেছি, কোনো কাজই শেয়ার করলাম না। তো এখন শুধু বাকি আছে রান্না, ঘর মোছা। এই তো কাপড় ছিল এতগুলো, কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, কাপড় কেচে মেলেও দিয়েছি। আর পাখির খাবার দিয়েছি। এই তো আজকে বেশ কাছে দিয়েছি, তো সব পাখি খেয়ে চলেই গেছে, আর ও কাছাকাছি আছে এখন খাচ্ছে। তো ওয়েদারটা দেখুন একদমই মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। তো বুঝতেই পারছেন সমস্ত কাজ কমপ্লিট করলাম। আর এখানে দেখুন গাছগুলোতে জল ছিল না, তো গাছগুলো জল দিয়েছি। তো আবারও আসলাম রান্নাঘরে। তো চলুন ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করি কি খাবো, কি বানালাম ব্রেকফাস্টে, ঠিক আছে? তো সকালে ব্রেকফাস্টে এখানে তালশাঁস, দেশি মুরগির ডিম, আর এখানে আছে চিড়ে ভাজা। তো চিড়েটা এখন মাখানো হয়নি, আর এটা ছেলের জন্য শুধু চানাচুর দিয়ে উঠিয়ে রেখেছি, আর এটা আমরা খাবো। তো এই হচ্ছে
নিচে হবে ওইটা
রাজ খাবে না পেঁয়াজ দেওয়া, ওইটা নিয়ে যাওয়ার অর্ধেকটা। তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে ব্রেকফাস্ট অবধি তো দেখিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ডিম শেষ হয়ে গেছিলো, এখন ডিম নিয়ে এসছে। আর ছেলের ইচ্ছা করেছে ব্রেড খাবে। আজকে তো চিড়ে ভাজা বানিয়েছিলাম, ডিম পোচ, ডিম পোচ, ডিম সিদ্ধ, তো ওগুলো তো সব খাওয়া কমপ্লিট হয়েই গেছে। তো এটা রেখে দেবো, রাত্রিবেলা বানিয়ে দেবো, আর নাহলে কাল সকালে। তো চলুন এখন ডিমটা খুলে নিই। তো ডিম এখন প্রায় তিন থেকে চার দিন হচ্ছে, আগের মতো আবার সবাই ভালোই ডিম খাচ্ছে বেশ, ওই জন্য ডিমটা বেশি বেশি ফোড়াচ্ছে। আর হাজব্যান্ড তো বেশিরভাগ খায় হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, পোলট্রি ডিমটা খেতেই চায় না। তো আমি আমার ছেলে আর যদি মানুষজন আসে তখন তো এই পোলট্রি ডিমটা প্রয়োজনই পড়ে হাতের কাছে, এই এছাড়া তো উপায় নেই, কারণ দেশি হাঁস মুরগির ডিম সবসময়তে পাওয়া যায় না। তো যেটুকুই পাই সেটা হাজব্যান্ডের জন্য রাখি, কারণ ওই পোলট্রি ডিমটা একদমই উনি পছন্দ করে না, খেতে চায় না। তো যাই হোক, এখন ডিমগুলো গুছিয়ে নিই, তারপরে রান্না কি করব ভাবছি। আজকে লাউ লাউ দিয়ে ডিম দিয়ে একটা ভাজা বানাবো, আর হচ্ছে পাট শাক ভাজা, আর ছেলের জন্য মাটন নিয়ে এসেছে অল্প একটু, তো ওই মাটনটাই বানাবো। তো ভিডিওটা একদমই মিস করবেন না, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর গতকালের ভিডিওতে অনেক কাজকর্ম শেয়ার করেছি, আপনাদের কেমন লেগেছে একবার কমেন্টে জানাবেন। তো চলুন, ডিমগুলো ওঠানো হয়ে গেছে। তো ডিমটা আর এই ব্রেডটা এখন ফ্রিজের ভেতরে রেখে আসবো। হ্যাঁ, কয়েকটা ডিম বাইরে রাখবো, লাগবে এগুলো, ওই যে লাউ ঘন্ট বানাবো, লাউর সঙ্গে ডিমটা প্রয়োজন। তো চারটে ডিম রাখলাম আর এটা রেখে আসি, চলুন ফ্রিজের ভিতরে রেখে আসি। ব্রেকফাস্টটা করার পর অল্প কটা বাসন আছে, বাসন কটা একটু ক্লিন করে নিই, অল্প কয়েকটা, তারপরে রান্না বসাবো। আর আজকের ওয়েদারটা একদমই মেঘলা, ঝোড়ো হাওয়া হচ্ছে, মেঘলা আছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম হচ্ছে, এতটা গরম কি বলবো। হাওয়া আছে বাইরে, কিন্তু গরমও করছে অতিরিক্ত। তো যাই হোক, চলুন ভিডিওটা দেখুন।
তো সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার রান্না হবে দুপুরে। তো সেটাই ভাবছি কি কি রান্না করব, মাথার ভিতরে সেই চিন্তা চলছে। আর এদিকে থালাগুলো মেজে নিচ্ছি। তো চলুন, প্রচণ্ড তো গরম, তো ঝটাপট সবজিগুলো সব কেটে নিই।
চিড়ে ভাজাটা এই কড়াতে মাখিয়েছিলাম, তো এটা রেখে দিই। আর এই থালার মধ্যে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটবো।
তো যেমন কথা তেমন কাজ, এখানে এবার বসে পড়লাম সবজি কাটতে। তো ফ্যানটা ছেড়ে দিলাম, কারণ প্রচণ্ডই গরম করছিল। তো আজকে সবজিতে লাউ হবে আর পাট শাক, আর তার সঙ্গে থাকবে আমডাল, আর একটু মাটনও ছিল। তো যাই হোক, সমস্ত সবজিগুলো কাটা কমপ্লিট করে নিই।
তো রান্না এখানে চলছে, লাউ ডিম দিয়ে ভাজা বানাচ্ছি, এটা হচ্ছে রান্নাটা। শাকটা, পাট শাকটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। তো ভাপ দিয়ে এই জলটা ঝরিয়ে নেব।
তো রান্নাগুলো কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব। আর আজকে তো প্রচণ্ডই গরম। আর এইমাত্র মেয়ে ফোন করেছিল, কিছু জিনিস লাগবে সেগুলো বলে দিল। তো যাই হোক, ভাবছি এখন শনিবারে যাব না যাব না, এত গরমের মধ্যে কিভাবে যাব সে একটা ভাবনা চিন্তা করছি। মেয়ে শুনছে না, বলছিলাম না গেলে হতো না, তো কান্না করছে, বলছে না আসতে হবে। তো ও বুঝতে পারছে না, আসলে ও তো কোনোদিন ট্রেনে যায়নি, ওই জন্য বুঝতে পারছে না যে কি সমস্যা, ট্রেনের বাসের কতটা কষ্ট হয় ও সেটা বুঝতে পারছে না। তো এবার যখন ছুটিতে আসবে ওকে গাড়িতে না ট্রেনেই নিয়ে আসবো, তবে ও বুঝতে পারবে যে কতটা কষ্ট। তো এইমাত্র রান্না কমপ্লিট করলাম, এখানে ভাত হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড গরম। এখানে লাউ আর ডিম দিয়ে ভাজা, পাট শাক ভাজা, আর আছে আমডাল, আর এখানে একটু শসা আর পেঁয়াজ কেটে রেখেছি। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো চলুন ঝটাপট এখন গোসল সারি। বাইরের ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম, রোদের তাপ, মানে সহ্য করা যাচ্ছে না, হাওয়াও আছে। তো চলুন এখন গোসল করে একটু রেস্ট করে নিই, আবারও পরে কথা বলছি। বলো হাই বলো। তো আমাদের বাড়ি এই দেখুন দুটো গেস্ট এসছে। তো এই মামাটা আগেও এসেছিল, আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে। হাই বলো। তা হাই করো, তা একবার হাই করো, এরকম করে হাই বলো। যাবে হাই করো। তার নাম বলো এবার, তোমার নাম বলো। আর এই মামুটার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া। আর মামু খুব ভালো হিন্দি বলতে পারে, একটু হিন্দিতে কথা বলো। বলো তোমার নাম কি হিন্দিতে বলো। বলো তুমি কোন ক্লাস, কোন ক্লাস বলো, কোন ক্লাস পড়ো?
L K G A.
হ্যাঁ জোরে বলবা, কোন ক্লাস পড়ো,
L K G A.
নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর হোসেন।
হিন্দিতে বলো,
भाई मैं मैं कैसे बोलो बेटा, ठीक से
হিন্দি বলো। আর ঘর কোথায় বলো?
কাঁচরাপাড়া।
হ্যাঁ কাঁচরাপাড়া কি? আর পাপা কা নাম ক্যা হে
মোহাম্মদ মুস্তাক হোসেন।
বলো, সুন্দর করে বলো, সুন্দর করে ফির সে বলো, নাম ক্যা হে? আমি নাই টোটা ফোটা বলি হিন্দি, তুই তো ভালো বলিস, বল ভালো করে
जावेद ठीक से बोलो।
একটা সুন্দর। তোকে দাঁড়া বাবু, ছবি দাঁড়া, সুন্দর করে ছবি নিই, ওখানে দাঁড়া, ওইটা নিয়ে দাঁড়া, তাহলে দুজন দাঁড়া। তো যদি পাই পড়ে তুই বাঁচবি।
आरफा आरफा
আরফার চোখগুলো দেখুন কত সুন্দর। আরফার চোখে এটা ব্যথা হয়েছে, আর না হলে আরফার চোখগুলো আরফার মায়ের মতো, খুব কিউট, খুব সুন্দর। হাসছে তো কি সুন্দর। তোরা এটা পারিস, কতক্ষণ ধরে ধরে আছিস এটা?
ভারী তো অনেক।
ভারী যাবে কথা বললে না, যাবে কিছু জানে না, যাবে কিচ্ছু জানে না।
जावेद বলো তো একটু
বলো, এটা ভিডিওতে বাড়ি গিয়ে দেখতে পাবি।
ঠিক সে বলো বেটা, বাড়ি গিয়ে দেখবো আমার ভিডিওটা, বলো তো মেরা নাম जावेद।
বলো, ওর নাম নেই,
पापा सुनेगा, बताओ ना बेटा, पापा भी सुनेगा, बताओ।
বলো।
मेरा नाम
বল দেখি শুনি। ও বাড়ির নাম, বাড়িও জানে না, নামও জানে না।
बताओ। যাবে
জানে যাবে, জানে বাড়ি কোথায়?
কিছু জানি না।
হ্যাঁ কি? আমি তো শুনতেই পেলাম না কিছুই।
কত সুন্দর কথা বলে, একটা সব ভুলে গেল না ছেলেটা একদম।
না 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 না, নিচে ফেলো না, নিচে ফেলো না, ভেঙে যাবে। নিচে ফেলো না, ভেঙে যাবে।
भैया बेटा
তো এটা আমার ননদের ছেলে, ঝর্ণা ছেলে, ঝর্ণাকে অনেকেই চেনে। তো এখন ছেলে তো কিছু বলছে না, এখন লজ্জা পাচ্ছে। আগে বেশ কথা বলছিল। স্কুলের নাম কি?
स्कूल का नाम बता।
এ কিছু জানে না ছেলেটা,
सुना, मेरा मेरे तरफ देखो, मेरे तरफ देखो, घर लेकर जाएंगे तुमको। बोलो नाम बताओ, स्कूल का नाम बताओ।
কিছু জানে না, কিছু জানে না।
स्कूल का नाम क्या है जावेद का?
এখন লজ্জা করে কিছুই বলছে না। বলো।
जावेद बोलो, स्कूल का नाम क्या है बेटा?
কিছু বলবো না।
কিছু বলবো না, কিছু বলবো না।
बेंगल टाइगर बोलो, Bengal tiger army P primary school. খুব দুষ্টুমি হয়ে গেছে তোমার।
ও জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না,
चलो घर जाएंगे ना तब हम वीडियो करेंगे तो तुमको दिखाएंगे, ठीक है?
কিচ্ছু জানে না।
चलो
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ, টাটা করে দেবো, টাটা তো করে দিবা, টাটা।
টাটা।
आप अच्छा लड़की है।
ঠিক আছে, আর পা ভালো, আর পা ভালো। তো দুপুরে লাঞ্চের পর আপনাদের সামনে আর আসাই হয়নি, আর ভিডিও করাও হয়নি। তো একেবারে চলে এসেছি রাতের ডিনার নিয়ে। তো এই ডিম সিদ্ধ করেছি, তো এটা ছেলে খাবে, হাজবেন্ড খাবে, আমি খাবো। তো এই হচ্ছে আমাদের ডিনার। মানে রাত্রিবেলা আমরা সত্যি কেউ খাবারই খাই না। আর ছেলে তো আজকে বলছে আর সেরকমভাবে কোনো খাবার খাবোই না, আমি মোটা হয়ে যাচ্ছি, আমাকে বেশি বেশি সবজি দিবা, মাছ মাছ খাবে না, সবজি খাবে, মাংস খাবে। তো যাই হোক এরমটাই বলছিল। তো চলুন এখন ডিমটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম। তো ডিনারে দেখিয়েছি শুধু ডিম সিদ্ধ, আর কিছুই খাওয়া হয়নি। আর এখন দশটা বাজছে, আর এইমাত্র প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে। আর কারেন্টটাও চলে গেছে, এসিটাও বন্ধ, আর ফ্যান তো খুলে নিয়ে গেছে, একটু আগেই ফ্যানটা খোলা। মিস্ত্রি এসেছিলো, ফ্যানটা খুলে নিয়ে গেছে, বলছে কয়েল না কি পুড়ে গেছে, বুঝতে পারলাম না। তো যাই হোক, আজকে তো মনে হচ্ছে এ ঘরে আর থাকা যাবে না যদি লাইনটা না আসে, কষ্ট হয়ে যাবে। কারণ ফ্যান যদি না চলে, এসি না চলে, তাহলে তো ঘরে থাকবো কী করে। সারাদিনে সেরকমভাবে আজকে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি। আগামীকাল হচ্ছে শুক্রবার, আর মেয়েকে দেখতে যাব শনিবারে। তো কালকে তো দেখি কি জিনিসপত্র সব গুছাতে হবে, অনেকটা কিছু গুছিয়ে নিতে হবে। মেয়ে অনেক কিছু আনতে বলেছিল, ফোন করেছিল মেয়ের ওর পাপার ফোনে। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট কথা হয়েছে। তো ফোনে রেকর্ডিং চালু করা হয়েছিল, মানে ও অনেক কিছু আনতে বলে, সেগুলো আমাদের মনে থাকলো। রেকর্ড চালু করে রাখলে কি হয়, পরে ফের আমরা শুনি, তারপরে সেই মতো জিনিসগুলো নেওয়া হয়। তো ও কিছুক্ষণ কথা বলতে বলতে, যেহেতু নতুন, ওই জন্য ওকে ফোন করতে দিয়েছিল।
তো কিছুক্ষণ কথা বলতে বলতে ও বলছে মা সহেলিকে তো কথা বলতে দেবে না, তাহলে তুমি কনফারেন্সে লাগাও মেজমাকে। তো সেই মতো ওর মিনমাকে কনফারেন্সে লাগানো হয়েছে। আর ওই যে রেকর্ডটা কেটে গেছে, রেকর্ড কেটে গেছে বুঝলাম কি করে, এখন রাত্রিবেলা চেক করতে গিয়ে দেখি রেকর্ডটা নেই। তারপর রাজকে বলছিলাম কনফারেন্সে নিলে কি রেকর্ড কেটে যায়, ও বলছে হয়তো কাটে, জানে না। তো যাই হোক কেটে গেছে। আর আমি যেগুলো আমার মনে আছে, যেগুলো আমি শুনেছিলাম সেগুলোই গুছিয়েছি। শুনতে পাচ্ছেন কেমন আওয়াজ আসছে, প্রচণ্ড ঝড়, মানে প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো যে গরম হচ্ছিল আর যে গরম সত্যি করে এই কদিনে প্রচণ্ড গরম পড়ছিল, তো বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল। তো মানে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে বৃষ্টিটা হচ্ছে। আমি শুধু ভেবে পাচ্ছিলাম না শনিবারে যাব, কিভাবে যাব, এত কষ্ট করে আমি বলছি মেয়েকে আজকে যে যাব না, আর ওর মন খারাপ শুরু হয়ে গেছে। তো এত কষ্ট করে যাব এই শুধু রাস্তা চার পাঁচ ঘন্টা, ওই জন্য বৃষ্টিটা হচ্ছে খুবই ভালো হচ্ছে, একটু ঠান্ডা পড়বে, তাহলে হয়তো যেতেও সুবিধা হবে, এভাবে বৃষ্টি হোক। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও যদি আমি যাই, আমি বলছিলাম আমি যাবো না তোর বাবা যাবে, তো মন খারাপ করছিল। তো যদি যাই অবশ্যই মেয়ের মিশনটা আরেকবার শেয়ার করব। এখন তো রেগুলার যেতেই থাকবো, মাসে মাসে দুবার হোক একবার হোক যাব, অবশ্যই আপনাদের দেখাবো, যতটা পারবো তো শেয়ার করি, আরও শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।